শুভেন্দু অধিকারীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া কতটা ভালো লাগা?
এই তো অত্যন্ত ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটা মামাটি মানুষের জয়। দীর্ঘদিন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ব্যাংকটাকে কুক্ষিগত করে রেখেছিলেন, ভোট যাতে না হয় তার জন্য নানান কৌশল করেছিলেন। সুপ্রিম কোর্ট থেকে আধা সামরিক বাহিনী দিয়ে ভোট করালেন, কিন্তু আজকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক অধিকারীর হাত থেকে ছিনিয়ে নিল। আজ তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মামাটি মানুষের দল, আগামী দিনে একশো আটটা সিটের মধ্যে বেশিরভাগ আসনই তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচিত হয়েছে। শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে চলে গেলে ও জিরো, সেটা আগামী দিনে আরও প্রমাণিত হবে।
পূর্ব ভারতের সব পূর্ব ভারতের সব থেকে বৃহত্তম কন্টাই কোঅপারেটিভ ব্যাংক আগামী দিনে গ্রাহকদের কি পরিষেবা?
আমরা নিশ্চিত গ্রাহকদের যে সমস্ত পরিষেবা দেওয়া উচিত সেগুলো দীর্ঘদিন বঞ্চিত হয়েছে, তারা সঠিকভাবে ডিভিডেন্ড পায়নি, ব্যাংকের উন্নয়ন হয়নি, অন্যান্য ব্রাঞ্চের ক্ষেত্রে লোন মানুষ পাচ্ছে না দিনের পর দিন আবেদন করে। আগামী যাতে সুন্দরভাবে এই ব্যাংক চলে, মানুষ সমস্ত রকম সুযোগ সুবিধে পায়, অনেক মানুষ এই আর্থিক ব্যাংক থেকে সুবিধে নিয়ে তারা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারে, তার জন্য আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিশ্চিত নেব।